একটি VoiceOfAyaat presents SurahGhafir, ক্ষমাশীল রবের আহ্বান। সূরার পরিচিতি। সূরা গাফির, যার অর্থ ক্ষমাকারী, এটি কুরআনের চল্লিশ নম্বর সূরা। এটি মক্কায় নাজিল হয়েছে এবং এতে আছে পঁচাশিটি আয়াত। সূরার প্রথম আয়াতেই আল্লাহর অন্যতম গুণবাচক নাম আল গাফির উল্লেখ রয়েছে, যিনি পাপ ক্ষমা করেন, তওবা কবুল করেন এবং শাস্তিও দেন যার প্রাপ্য তিনিই। শুরুতেই এক মহান ঘোষণা, যিনি পাপ ক্ষমা করেন, তওবা গ্রহণ করেন আর শাস্তি দেন যখন ইচ্ছা করেন। সূরা গাফির আয়াত তিন। এই আয়াতে আমরা দেখি আল্লাহ ক্ষমার দরজা বন্ধ করেন না, বরং খোলা রাখেন প্রতিনিয়ত। আমাদের সমাজে যেখানে একবার ভুল করলে মানুষ দূরে সরে যায়, সেখানে আল্লাহ বারবার ফিরে আসতে বলেন। আধুনিক সমাজে শিক্ষা। আমরা যে যুগে বাস করি, সেখানে মানসিক চাপ, অপরাধবোধ ও আত্মহননের ঘটনা বেড়ে চলেছে। মানুষ মনে করে তার পাপ এত বড় যে আর ফিরে আসার সুযোগ নেই। এই সূরা সেই ভুল ধারণাকে ভেঙে দিয়ে বলে, ফিরে এসো, আল্লাহ ক্ষমাকারী। বিজ্ঞান ও সূরার মিল। আধুনিক মনোবিজ্ঞানে বলা হয়, ক্ষমা পাওয়ার অনুভূতি মানুষকে শান্তি দেয়, মানসিক রোগ থেকে মুক্তি দেয়। সূরা গাফির সেই ক্ষমা পাওয়ার পথ দেখায়, শুধু মানুষের থেকে নয়, আল্লাহর নিকট থেকে। এই ক্ষমার প্রক্রিয়া শুধু আত্মা নয়, শরীরকেও প্রশান্ত করে। আরেকটি চমৎকার আয়াত, যারা আল্লাহর আয়াত নিয়ে তর্ক করে তারা অহংকারে ভরা। সূরা গাফির আয়াত ছাপ্পান্ন। আজকের যুগে অনেকেই বিজ্ঞান বা যুক্তির কথা বলে কুরআনকে খাটো করে দেখে, অথচ এই আয়াত বলে দেয়, যারা অহংকারে সত্য অস্বীকার করে তারাই প্রকৃত অজ্ঞ। ফেরাউনের দল এবং অহংকারের ফলাফল। এই সূরায় মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের কাহিনী রয়েছে। ফেরাউন এক সময় বলেছিল, আমি তো তোমাদের বড় রব। কিন্তু তার শেষ কি হয়েছিল? আল্লাহ বলেন, তখন আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে শাস্তি দিলেন। সূরা গাফির আয়াত একুশ। এই আয়াত সমাজের নেতাদের জন্য এক কঠিন বার্তা, ক্ষমতা যদি অহংকারে রূপ নেয়, তবে তার শেষ ধ্বংস। এক গোপন মুমিনের কণ্ঠস্বর। ফেরাউনের সভায় এক ব্যক্তি ছিল, যে নিজের ঈমান গোপন রেখেছিল। সে বলেছিল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য একটি ভয়ের দিন আশঙ্কা করি। সূরা গাফির আয়াত আঠাশ। এই আয়াতের গভীরতা সমাজে সাহসী কিন্তু নম্র মানুষের ভূমিকা তুলে ধরে, যারা চাপের মধ্যেও সত্যের পক্ষে কথা বলে। একটি বিস্ময়কর দোয়া। সূরার শেষাংশে আছে ফেরেশতারা কিভাবে মুমিনদের জন্য দোয়া করে। হে আমাদের রব, তুমি দয়া ও জ্ঞানে সবকিছুকে পরিবেষ্টন করেছ, সুতরাং তুমি ক্ষমা করো তাদের যারা তওবা করেছে।
SurahGhafir, আয়াত সাত। এই আয়াত আমাদের শিখায়, যখন মানুষ নিজের জন্য দোয়া করতে ভুলে যায়, ফেরেশতারা তখনও তার জন্য দোয়া করে। SurahGhafir একদিকে ভয় দেখায়, অহংকারী, সত্য অস্বীকারী ও জুলুমকারীদের শাস্তির কথা বলে। আরেকদিকে আশা দেয়, যারা তওবা করে, সত্য গ্রহণ করে, তাদের জন্য ক্ষমা, দয়া ও চিরন্তন পুরস্কারের বার্তা দেয়। আজকের সমাজে মানুষ ক্ষমা করতে জানে না, ভুলের সুযোগ দিতে জানে না। কিন্তু আল্লাহ তা আলা বলেন, তোমরা যতই ফিরে আসো, আমি ততই ক্ষমা করতে প্রস্তুত। VoiceOfAyaat সূরার আয়াতে হোক জীবনের আলো।